আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Fahmida Swapna, Sopna Cooking and Vlog channel থেকে আপনাদেরকে স্বাগতম। দেশ দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। বরাবরের মতো আজও হাজির হলাম আপনাদের সাথে আরও একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে পোয়া পিঠা রেসিপি। সকলের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওটা স্কিপ না করে দেখে নেবেন। তো প্রথমে আমি একটা বাটিতে হাফ কেজি পরিমাণ চাল নিয়ে নিয়েছি, আর এই চালটা কিন্তু আতপ চাল। এবার আমি এই চালটা বেশ কিছুটা পানি দিয়ে দেব। তারপর আমি এটা 2 ঘন্টা ভিজিয়ে রাখব, যাতে করে চালটা বেশি পরিমাণে একেবারে ভিজে থাকে। এবার আমি চালটাকে ভালোভাবে ধুয়ে ব্লেন্ডার করে নেব। সামান্য পরিমাণ পানিও দিয়ে দিয়েছি। এবার এটা আমি ব্লেন্ড করে নিচ্ছি। যখন এটা ব্লেন্ডার করা হয়ে যাবে তখন আমি একটা হাঁড়িতে ঢেলে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে আটা। সামান্য বলতে এখানে আমি 250 গ্রামের মতো আটা ব্যবহার করেছি। আর আটাটা ব্যবহার করলে কিন্তু পিঠাটা একবারে নরম হয়। তারপর দিয়ে দিলাম এখানে আমি পরিমাণ মতো চিনি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি হাতের সাহায্যে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি একটা চামচ দিয়ে এটার ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু কখনো পোয়া পিঠা বানাইনি, আমি মনে হয় জীবনের প্রথম এই পিঠাটা তৈরি করে নিচ্ছি। তো প্রথমে আমি হাঁড়িতে তেল গরম করে একটা পিঠা দিয়ে দিয়েছি। আমার প্রিয় আপু ভাইয়ারা, সকলের কাছে আমার অনুরোধ, আমার ভিডিওটা যদি ভালো লাগে সকলেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। সিজন চেঞ্জের কারণে হঠাৎ করে অনেকটাই ঠান্ডা লেগে গেছে, হয়তো আপনাদের কাছে আমার গলার ভয়েসটা একটু অসুবিধা হতে পারে, তাই সকলেই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি কিন্তু খুবই অসুস্থ, অসুস্থ শরীর নিয়েও আপনাদের কাছে একটা ভিডিও শেয়ার করেছি। আর ভিডিওটা কিন্তু আমার আগে থেকেই করা ছিল, ভয়েসটা দিচ্ছি অসুস্থ শরীর নিয়েই।
আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার একটা পিঠা হয়ে গেছে। মাশাল্লাহ, মোটামুটি পিঠাটা একটু ভালোই হয়েছে। তারপর আমি আরেকটা পিঠা দিয়ে দিলাম। তো আমার দ্বিতীয় পিঠাটাও কিন্তু আমি এভাবেই বানিয়ে নিয়েছি। সেম প্রসেসে আমি সবগুলো পিঠাই বানিয়ে ফেলেছি। আমি কিন্তু কখনোই এই পিঠাটা বানাইনি। মাশাল্লাহ, মোটামুটি অনেক ভালোই হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। সকলের কাছে অনুরোধ, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।